আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিওর বিষয় হচ্ছে বাংলাদেশ বিমান বাহিনী নিয়োগ বিজ্ঞপ্তি 2024। চাকরির বর্ণনা। বাংলাদেশ বিমান বাহিনী নিয়োগ বিজ্ঞপ্তি 2024 প্রকাশিত হয়েছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। এই জব সার্কুলারে আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তি 2024। প্রতিষ্ঠানের নাম বাংলাদেশ বিমান বাহিনী। পদের সংখ্যা অনির্দিষ্ট জন। চাকরির ধরন সরকারি চাকরি। আবেদন শুরু হয়েছে, আবেদন শেষ তারিখ ১৭-২৮ সেপ্টেম্বর ২০২৪ তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। চলুন পদের নামগুলো জেনে আসি। পদের নাম ইঞ্জিনিয়ার। পদের সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক অথবা সমমান এবং উচ্চ মাধ্যমিক অথবা সমমান উভয় পরীক্ষায় বিজ্ঞান শাখার জিপিএ 4.50 এবং উভয় পরীক্ষায় পদার্থ ও গণিতে ন্যূনতম লেটার গ্রেড এ থাকতে হবে, অথবা জিসিই ও লেভেলে পদার্থ ও গণিত সহ কমপক্ষে ৫টি বিষয় ন্যূনতম বি এবং জিসিই এ লেভেল পরীক্ষায় পদার্থ ও গণিতে ন্যূনতম বি গ্রেড থাকতে হবে। অনন্য যোগ্যতা যে কোনো স্বীকৃত প্রকৌশল বিশ্ববিদ্যালয় হতে যন্ত্র প্রকৌশল অথবা তড়িৎ প্রকৌশল অথবা ইলেকট্রনিক্স প্রকৌশল অথবা কম্পিউটার প্রকৌশল অথবা অ্যারোনটিক্যাল কেমিক্যাল প্রকৌশলে সিজিপিএ 4.00 এর মধ্যে কমপক্ষে সিজিপিএ 3.00 সহকারে ন্যূনতম বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রির অধিকারী হতে হবে। পদের নাম লজিস্টিক। পদের সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক অথবা সমমান এবং উচ্চ মাধ্যমিক অথবা সমমান উভয় পরীক্ষায় বিজ্ঞান শাখায় জিপিএ 4.50 এবং উভয় পরীক্ষায় পদার্থ ও গণিতে ন্যূনতম লেটার গ্রেড থাকতে হবে। অনন্য যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে লেদার ইঞ্জিনিয়ারিং এ সিজিপিএ 4.00 এর মধ্যে কমপক্ষে সিজিপিএ 3.00 সহকারে ন্যূনতম BSc in leather engineering degree অধিকারী হতে হবে। পদের নাম এটিসি। পদের সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক অথবা সমমান এবং উচ্চ মাধ্যমিক অথবা সমমান উভয় পরীক্ষায় বিজ্ঞান শাখায় জিপিএ 4.50 এবং উভয় পরীক্ষায় পদার্থ ও গণিতে ন্যূনতম লেটার গ্রেডে থাকতে হবে। অনন্য যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিএসসিতে পদার্থ অথবা গণিত সহ সিজিপিএ 4.00 এর মধ্যে ন্যূনতম সিজিপিএ 3.00 থাকতে হবে। পদের নাম শিক্ষা, পদার্থ, অর্থনীতি ও পরিসংখ্যান। পদের সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক অথবা সমমান এবং উচ্চ মাধ্যমিক অথবা উভয় পরীক্ষায় ন্যূনতম জিপিএ 4.00 থাকতে হবে। অনন্য যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পদার্থ অথবা অর্থনীতি অথবা পরিসংখ্যান বিষয়ে স্নাতক সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি সিজিপিএ 4.00 এর মধ্যে ন্যূনতম 3.00 থাকতে হবে।
বিমান বাহিনী অফিসার ক্যাডেটে আবেদনের শারীরিক মান ন্যূনতম উপযুক্ততা পুরুষ উচ্চতা কমপক্ষে 64 ইঞ্চি, মহিলা 62 ইঞ্চি, ওজন বয়স ও উচ্চতা অনুযায়ী। বুকের মাপ 32 ইঞ্চি প্রসার কমপক্ষে এবং প্রসারণ 2 ইঞ্চি আরও, এবং মহিলাদের ক্ষেত্রে স্বাভাবিক কমপক্ষে 28 ইঞ্চি, প্রসারণে 2 ইঞ্চি। বয়সসীমা 19 ডিসেম্বর 2024 তারিখে 20 থেকে 30 বছর DE 2025 এ কোর্সে প্রার্থীদের জন্য, এবং খতে বলা হয়েছে 21 থেকে 35 বছর SPSSC 2025 এ কোর্সের প্রার্থীদের জন্য। এখানে বয়সের ক্ষেত্রে হলফনামা গ্রহণযোগ্য নয়। নাগরিকত্ব অবশ্যই বাংলাদেশি নাগরিকত্ব হতে হবে। বৈবাহিক অবস্থা অবিবাহিত হতে হবে। বৈবাহিক অবস্থা অবিবাহিত অথবা বিবাহিত, বয়সের ক্ষেত্রে হলফনামা গ্রহণযোগ্য নয়। আবেদন করার পদ্ধতি আপনারা এখানে দেখে নিতে পারেন এবং আবেদনের শেষ সময় হচ্ছে 17 সেপ্টেম্বর 2024 তারিখ বিকেল 5টা পর্যন্ত আবেদন করা যাবে। এটা হচ্ছে তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি। দ্বিতীয় পদ হচ্ছে দেখেন বাংলাদেশ বিমান বাহিনীতে প্রতিষ্ঠানের নাম, পদের নাম বিমান বাহিনী অফিসার ক্যাডেট, শাখা জিডিপি ইঞ্জিনিয়ারিং লজিস্টিক, পদের সংখ্যা অসংখ্য জন। বিমান বাহিনীতে অফিসার ক্যাডেটে আবেদনের শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক অথবা সমমান এবং উচ্চ মাধ্যমিক সমমান উভয় পরীক্ষায় বিজ্ঞান শাখায় জিপিএ 4.50 এবং উভয় পরীক্ষায় পদার্থ ও গণিতে ন্যূনতম লেটার গ্রেড থাকতে হবে, অথবা জিসিই ও লেভেল পদার্থ ও গণিত সহ কমপক্ষে 5টি বিষয়ে ন্যূনতম লেটার গ্রেড বি এবং জিসিই এ লেভেল পরীক্ষায় পদার্থ ও গণিতে ন্যূনতম লেটার গ্রেড বি থাকতে হবে। বয়সসীমা দেখেন 16 বছর 6 মাস হতে 22 বছর, 19 ডিসেম্বর 2024। বয়সের ক্ষেত্রে হলফনামা গ্রহণযোগ্য নয়। বৈবাহিক অবস্থা অবিবাহিত অথবা বিবাহিত, বয়সের ক্ষেত্রে হলফনামা গ্রহণযোগ্য নয়। আবেদন শুরুর সময় 1 মে 2024 তারিখ এবং আবেদনের শেষ সময় হচ্ছে 28 সেপ্টেম্বর 2024 তারিখ বিকেল 5টা পর্যন্ত আবেদন করা যাবে। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সঙ্গে থাকুন all job news and education চ্যানেলের। আল্লাহ হাফিজ।